নবীজি যখন দিনের দাওয়াত দিছেন তখন মানুষ হইছে দুই ভাগ, একদল হইল জানে, আরেক দল জানে না। কোরআন শরীফে এই ব্যাপারে আয়াত নাজিল হইছে, কোল হেরা গেছে বলতে পারবো না, তবে একটু আগে শুনছি পাহাড়ের দিকে গেছে। বিদেশি মেহমান দিছে দৌড়, পাহাড়ি এলাকায় গিয়া দেখে পাহাড়ের পাদদেশে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে। দুপুর বেলা কড়া রোদ, কড়া রোদের ভিতরে খেজুর গাছের ছায়ার নিচে কোনো চাদর নাই, বিছানা নাই, কোনো ঘরের ব্যবস্থা নাই। মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমায়, অর্ধেকটা তার রোদে, অর্ধেকটা খেজুর গাছের ছায়া। অচাপিতলার মুসলমান মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। ইসলাম কারে কয় চিনে যাও, মুসলমান কারে কয় শুনে যাও। আমরা মুসলমানের নমুনা আছে রে ভাই, মুসলমানের কোনো কিছু আমাদের মাঝে নাই, ঠিক কিনা? আমরা নমুনা আছে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, দেখলে মনে হয় মুসলমান। কি মসজিদে বইয়ে বইয়ে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন যে কি। এই যে গ্লাসটি বাড়ি ঝনঝনি দিয়ে উঠে, থাই গ্লাস, একটা আরেকটা লগে বাড়ি খায় আওয়াজের লগে। এর ভিতরে একটা ফোন দিছে, ভাই আপনার যে কিস্তির টেহারা লইয়া ইসলাম কই আইতাম? কি আর টেহারা? কিস্তির টেহারা লইয়া ইসলাম কই আইতাম? লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদে জিকির করে তো, তা হ্যাঁ ফোন ধরে রাখছে তো, ভাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে দিয়ে কই আল্লাহ না কই আইতা? লা ইলাহা ইল্লাল্লাহ তো শুনতে আছে, আপনি যে জিকির করতেছেন শুনতে আছি, কিস্তির টেহারা কই লই আইতা? হ্যাঁ কইতে লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। আল্লাহ সে মনে মনে করে তে কইলো কিতা করলো কিতা, আরে বড় বড় কইলো কিতা করলো কিতা। তে কইতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কয় টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। মিলছে নি ও কথার লগে কাজে মিল হইছে নি? সুদকে হালাল না হারাম? আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাসুক নাই, আল্লাহ ছাড়া কোনো কিছু মওজুদ নাই, আল্লাহ ছাড়া মাকসুদ নাই। আপনি সব কইতে আছেন, মসজিদও গরম করে লাইছেন জিকির কইরা, সেগুলো দিয়ে মাথার টুপি গেছে, কখনো চুল এমনি লমেলা লুঙ্গিটা যে রইছে এটা কপাল ভালো কেন, এমন জিকির করতে আছে। এর ভিতরে দিয়া কইছেন এই কিস্তির হলে মসজিদের সামনে আইয়ালা। ওইলনি কথার লগে কাজে মিল হইছে নিও বা কথার লগে কাজে মিল হইছে নি? আমরা তো হেইমার খা মুসলমান, আমরা তো হেইমার খা মুসলমান।
বিদেশি মেহমান গেছে মরুভূমি পাহাড়, কথা মনে আছে নিও? পাহাড়ের কান্দাত গিয়া ছাইয়া দেহে যে খেজুর গাছের ছায়ার নিচে একটা মানুষ নাক ডাইকা ঘুমাইতে আছে, কোনো বিছনা নাই, বালিশ নাই, কোনো ফাটি নাই, সাডি নাই, এবারে বালুর উপরে উঠতে রইছে, নাক ডাইকা ঘুমাইতে আছে। এই দূর তো দেখছে দেখছে আরেকটু কাছে গিয়া দেহে একটা বাঘ। কি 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 একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া, যে বেটাটা ঘুমায় এবার আর মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশার মাছি লড়াইতে আছে। খুব খেয়াল করে শোনো, কি লড়াইতে আছে, কি দিয়া, কি এ? বিদেশি মেহমান এক কদম আগায়, দুই কদম ফিরছায়, মনে মনে কয়টা বুঝে এবার আর ফালা বাঘ, এবার আরে ফাহারা দিয়া রাখতে আছে, আমারে ফাইলে যে দৌড়ান একটা দিব, এতে কোনো সন্দেহ নাই। তে ফিসের ফাইল চায় রাস্তাটা ক্লিয়ার আছে নি, আবার নি খেজুর গাছ বাড়ি খাওয়ান লাগে। এমনি আগায় আর ফিরছায়, বাঘটায় বুঝ জ্বালাইছে, এবারাই বোধহয় ঘুমন্ত মানুষটার লগে দেখা করতে চায়। এবার বাঘটা দুই পায়ের মাঝ দিয়া লেজ ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা করেছে। অ মুসলমান, মন দিয়ে শুনো, বাঘটা আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। ঘুমন্ত মানুষটা উঠটা বইছে, বইয়া দিয়ে একটা বেড়ায় খেলুই রইছে। হ্যাঁ বেড়ারে দেখা কয়, তুমি কারা? এই দেশের মোটামুটি সব মানুষ চিনি, তুমি কারা চিনলাম না। কয় আমারে চিনতেন না, বিদেশি মেহমান। কয় কার কাছে আইসলা? কয় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, নবীজি যার ব্যাপারে বলেছে আমার পরে নবী নাই, যদি নবী থাকতো উমর নবী হইতো, সেই উমরের সাথে দেখা করতে আসছিলাম। এবার মাটি থেকে ওঠা মানুষটা মুচকে হাসি দিয়া কয়, তুমি যেই উমরকে তালাশ করো আমি সেই উমর। আ মুসলমান, আবার বিদেশি মেহমান আপনি উমর? কহ আমি উমর। বিদেশি মেহমান মনে মনে কয়, মানুষটি কি পাগল হইয়া গেল নাকি? হ্যাঁ বেড়ায় কয় প্রেসিডেন্ট নাই খাদেম, মাইটটা কটা দেখাই দিছে উমরে থাহে। এবারে বালুর তুইটা কয় এবারা বিল উমর। কই আইলাম বুঝলাম না কিছু। তা আসলেও কি আপনি উমর? কয় হ্যাঁ আমি উমর। বিদেশি মেহমান মনে মনে কয় হইলেও হইতে পারে, নাইলে মাথার কাছে বাঘ বসে কেন লাজ দিয়া মশা মাছি তারা। আমার জিজ্ঞেস করে কেন আসছিলাম? কয় দেখতে আসছিলাম, আপনার দেশ দেখতে আসছিলাম। আইসা তো আরো আজব অভিজ্ঞতা হইল, এটা আমি কি দেখলাম? কয় কি দেখলা? কয় দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা মাছি তারে। ওমর চিৎকার করে কইরা স্বাভাবিক। এটা কি?
বিদেশি মেহমানকে এটাও স্বাভাবিক? হ্যাঁ এটাও স্বাভাবিক। এটা আবার স্বাভাবিক হয় কেমনে? ওমর মুচকে হাসি দিয়া কয়, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। যখন মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত ওই বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। অচাপিতলার মুসলমান, মন্দির শুনো রে ভাই, প্রত্যেক দিন এই এলাকায় মাহফিল হয় না। বত্রিশ বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের।